শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম মাছ ধরতে যাব বলে। সেই কেল্লা নদীতে মাছ ধরতে যাব। আমরা দুটো বাইকে ছয়জন আছি। নদীতে মাছ ধরতে যাওয়ার মজাটাই আলাদা। জানি না মাছ পাবো কি না, তবুও অনেক দিনের ইচ্ছা নদীতে মাছ ধরতে যাব। তাই তো সকাল সকাল বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। আমরা এখন যেতে থাকি। বন্ধুরা, তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমরা এসে পৌঁছলাম মোষমারি বাজারে। আর কিছুটা গেলে সামনেই একটা ছোট নদী ও ছোট ব্রিজ। আমরা অনেক সকালে আসার কারণে বাজারটা একেবারে ফাঁকা ফাঁকা লাগছে। কেল্লার ছোট নদী ও ছোট ব্রিজ, ব্রিজের রংটা খুব সুন্দর। এখান থেকে আর বিশ মিনিট গেলে কেল্লার সেই বড় নদী। আমরা যেতে থাকি, তোমরা ততক্ষণ এর ফাঁকে লাইক কমেন্ট করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।
বন্ধুরা, অনেক লং ড্রাইভ করে অবশেষে এসে পৌঁছলাম কেল্লার সেই বড় নদীর পাড়ে। বন্ধুরা, এখন নদীতে ফুল জোয়ার। বড়শিতে চার লাগিয়ে দিলাম ছুঁড়ে নদীতে, দেখা যাক মাছ ওঠে কিনা। চার লাগিয়ে ছুঁড়ে দেওয়ার কিছুক্ষণ পরে দেখলাম এই দাদাটা টানাটানি করছে। মাছ ধরেছে ভেবে দৌড়ে গিয়ে অবাক হয়ে গেলাম, কারণ এটা মাছ না সাপ কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি কেউ চিনে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। নদীর ধারে একটা জাল পড়ে থাকায় সেই নেটে জাল দিয়ে ছোট্ট পার্শে মাছ ধরে নিলাম। আবার একটা সাপের মতো মাছ উঠেছে। এই মাছটার নাম সোনা বগল। বন্ধুরা, তোমরা কী নামে চেনো এই মাছটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। কিছুক্ষণ পরে আবারও একটা মাছ উঠল। মাছটা ওখানে বেঁধে গেছে, তাই জন্য একটু লেবে তুলতে হচ্ছে। এই মাছটার নাম কাঠকই। আমরা কাঠকই নামে চিনি, তোমরা কী নামে চেনো জানি না। তোমরা যদি অন্য কোনো নামে চিনে থাকো বন্ধুরা, অবশ্যই কমেন্টে বলে যেও। নদীতে মাছ ধরতে যাওয়ার মজা অনেক। এখন নদীতে ভাটা পড়ে গেছে, তাই নিচের দিকে একটু নেমে ভিডিও করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন। লাইক করলে কি হয় জানেন তো, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওর শেষে একটা কথা বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন আর MR-প্রকৃতি চ্যানেলের সাথে জুড়ে থাকুন।